শুভ সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে সোমবার। তো আজকে আমার কথা ছিল যে যে জিনিসগুলো আমার আনার দরকার সেখানে যাব, কোম্পানির ঘরে গিয়ে জিনিসগুলো আনবো। ঘুমই ভাঙেনি আমার, কি আর বলবো, মানে নিজের উপর নিজের প্রতি মানে এতটাই রাগ হচ্ছে, সকাল থেকে মাথাটা বিভৎস পরিমাণে গরম হয়ে আছে, যার কারণে আর কি এখন দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি। ভাল লাগছে না কিচ্ছু, জানি না আজকে ব্লগটা কতদূর কি করতে পারবো, একদম এনার্জি নেই। আর মানে কি বলতো, মানে মাথাটা গরম হয়ে আছে সকাল থেকে, তো বুঝে উঠতে পারছি না কি করব। যাই হোক, এখানে এখন বসলাম, ভাবলাম যে চলো 8 মিনিট হোক বা 5 মিনিট হোক, যাই হোক না কেন তোমাদের সাথে শেয়ার করি ব্লগ। কিছু প্যাকেজিং বাকি আছে, তো সেগুলো কমপ্লিট করে নিই, আর কি করবো বলো। যেগুলো আর কি মানে গিয়ে আনতে পারিনি সেই অর্ডারগুলো এখনও পর্যন্ত পেন্ডিংয়ে রেখে দিয়েছি। আমার যে মানে কটা দিন ধরে মানে নিজের উপরে এতটাই মানে চাপ যাচ্ছে না, বলে বোঝানোর মতন না, কারণ একা হাতে সব করছি। তো এবার আমার যিনি আর কি অ্যাসিস্ট্যান্ট ছিলেন, তো ওনাকে না আমি জাস্ট আমার আর কি মেলের ব্যাপারটা আর কি দেখতে দিয়েছিলাম, মানে ধরো ব্র্যান্ড প্রমোশনের জন্য যে মেল টেলগুলো আসে, ঠিক আছে, তো তাদের সাথে কথা বলা, একটা মানে টাকার অঙ্ক সেটা ঠিক করা, ঠিক আছে, এই সব ব্যাপারগুলো। তো তারপরে দেখলাম যে প্যাকেজিংয়ের ব্যাপারটা আমি দেখে নিচ্ছি, ওটা আমার হাতে, ঠিক আছে। এবার এটাকে পোস্ট অফিসে দিয়ে আসা, তারপরে আর বাদবাকি যে কাজগুলো, মানে আমার সাথে যাওয়া, গিয়ে জিনিস নিয়ে আসা, কারণ আমি তো একা পারবো না, না সব অতগুলো জিনিস ধরো একসাথে আনতে হবে, তো সেই সব কাজগুলো ওনাকে দিয়েছি আমি দায়িত্ব। তো আজকের থেকে আর কি উনি এই সব দায়িত্বগুলোও হ্যান্ডেল করবেন, কিন্তু প্যাকেজিংয়ের যে কাজটা সেটা আমি নিজের হাতে করতে চাই, আমি এই দায়িত্বটা কাউকে দিতে চাই না, ঠিক আছে। কারণ এগুলো আমি আমার ভালোবেসে আমার মনের মতো করে প্যাকিং করছি, আমি চাই না এই দায়িত্বটা কাউকে দিতে। তো যাই হোক, ওই জন্যই আর কি যেটুকুই প্যাকিং হোক না কেন সেটা আমি নিজের হাতে করব, তাই বসলাম এখানে। এখন বাজে হচ্ছে দুপুর 2:10, বাড়িতে রান্নাবান্না কিচ্ছু হয়নি, আমি জানি না আমি কি করব আজকে, কিন্তু একটা কেক সকালবেলা নিয়ে এসেছিলাম, নিয়ে এসে আর কি চা দিয়ে তাই খেলাম। তো খিদে পেয়ে গেছিলো গতকালকে, যেহেতু রাতে সেই ঘুগনি খেয়েছি না, ওই জন্যই। তো ঘর দুয়ার গুছিয়ে ঝাড়টার দিয়ে গতকালকে লাইভ করার পরে ঘর পুরো একদম অগোছালো হয়ে গেছিলো, সেগুলো সব সেট করে রেখে তারপরে আর কি ওই যে কটা অর্ডার টর্ডার আসছে, যাই আসছে না কেন, নাম্বারটা আমি আমার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে দিয়েছি। খুব সমস্যা হয়ে যেত যে ওই লাইভ শেষ করার পরে তারপরে আমি তোমাদের সাথে কথা বলতে পারতাম, তার আগে বলতে পারতাম না। তো আমি ওই দায়িত্বটাও ওনাকে দিয়েছি, যে নাম্বারটা দিয়ে দিয়েছি, যেটা বুকিং নাম্বার আছে, ওইটা যখনই আমি লাইভ করবো না কেন তখনই যদি তোমরা বুকিং করো তো সেটা সঙ্গে সঙ্গে কনফার্ম করে নিতে পারবো, ঠিক আছে? তো বুকিং শেষে আমি আর কি গন্ডগোল করে ফেলছিলাম আর নিজের হাতে সব কিছু করে উঠতে পারছিলাম না, তো ওই জন্যই তো এই এই দায়িত্বগুলো ওনাকে দেওয়া হয়েছে। তো যাই হোক, চলো প্যাকিংয়ের কাজটা আমার, আমি করে নিই। যখন যে যে জিনিসটা বাই করে না, আমি সঙ্গে সঙ্গে সেই জিনিসটার পিছনে তার নামটা লিখে নিই, তাহলে কি হয়, ওটাতে আমার সুবিধা হয়, পরে আর গন্ডগোল হয় না যে এই জিনিসটা এনাকে দিতে হবে। আমার কিছু মানে বলতে গেলে ধরা বাঁধা কাস্টমার হয়ে গেছে, মানে যারা আমাকে ভালোবেসে লাইভের মানে লাইভ চলাকালীনই বুকিং করে দিচ্ছে। লাইভে তো আমি বলে দিচ্ছি না এটার এত দাম ওইটার এত দাম। তো এরকম কয়েকজন দিদিভাই আছে যারা আমাকে এতটাই ভালোবাসে, যেমন আছে হচ্ছে সমিতা দিদিভাই, প্রথম আর কি হায়দ্রাবাদ থেকে। মানে এই প্রথম লাইভ যেদিন করেছিলাম সেদিন আমার কাছ থেকে দুটো জিনিস নিয়েছে, তারপরের দিন আরও দুটো নিয়েছে, আজকে পেলো জিনিসটা। হায়দ্রাবাদ যেহেতু অনেকটা দূরে, অতটা দূর যাবে, তো জিনিসটা একটু তো সময় লাগবে, ঠিক আছে? এবার গতকালকে লাইভে, ও তারপরে নেক্সট যেদিন আর কি লাইভ করেছি সেই দিনেও অনেকগুলো বাই করেছে। বাই করার পরে আমাকে বলেছে কি যে তুই এখন পাঠাবি না, আমি দেখো এখানে অ্যাড্রেস ইয়ে করে এনে রেখে দিয়েছি, বলে তুই এখন পাঠাবি না, আমি নেক্সট দিনের লাইভটা দেখবো তারপরে তুই পাঠাবি। এই যে এই লহরিটা যখন আর কি আমি লাইভ করছি, স্ক্যানার তো আমার দেওয়াই আছে, তো দিদিভাইকে মানে লাইভে আমি বলেছি যে দাম কত, উনি আগের থেকে পেমেন্ট করে দিয়েছে। বলছে যে এইগুলো সব আমাকে একসাথে পাঠাবি। আরও দেখো প্যাকেজিং করা, আমি সেদিন পাঠাতে গিয়েও পাঠাতে পারিনি। এই দেখো এর মধ্যে আরো জিনিস আছে, প্যাকিং করে করে সব রাখা। তো এগুলো দেখি আজকে। তাই দিদিভাই সেই প্রথম দিনের লাইভের পরে যে জিনিসগুলো বাই করেছিল, মানে আমি পাঠিয়ে দিয়েছিলাম, তো আজকে পেলো। খুব ভালো রিভিউ দিয়েছে আর প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে পৌঁছেছে। আরও অনেকজন আছে জানো তো, দেখো আমাদের যেমন ওয়াইটিতে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মধ্যে আছে হচ্ছে মহুয়া আন্টি, ঠিক আছে? মহুয়া আন্টিকে তোমরা অনেকেই চিনবে।
মহু আন্টি আমার লাইভ দেখে নিয়েছে, এই আজকে পেল জিনিসগুলো সব হাতে। মাঝখানে সানডে গেছে না, ওই জন্যই একটা দিন ডিলে হয়ে গেছে। যাই হোক, সবারই আর কি মানে রিভিউ খুব ভালো এসছে। প্যাকেজিংয়ে কিন্তু আমি একদমই কিপটামো করি না, বাবাল র্যাপ আমার বেশি যায় যাক, কিন্তু জিনিসগুলো খারাপ যেন না যায়, তো সেই দিকটা চিন্তা ভাবনা করেই কিন্তু আমি প্যাকিং করি, ঠিক আছে? আমার কথা বলো, আমার জিনিসগুলো যেন সবার কাছে ভালোভাবে পৌঁছায়। নিতা আম্বানি যে কজন নিয়েছে সবার কাছে খুব ভালোভাবে পৌঁছে গেছে, কোনো রকম অসুবিধা হয়নি। এটুকুই বাঁচো। আমি ভাবছিলাম যে নিতা আম্বানির কোনো রকম সমস্যা হয় কি, কিন্তু হয়নি। এখানে এই যে এতগুলো, এই সাইডে যেগুলো আছে সেগুলো সব প্যাকিং কমপ্লিট। মুখ আটকায়নি একটারও, কারণ অ্যাড্রেস দিতে হবে তারপরে তাই। আর এখানে আর কয়েকটা আছে, দুটো তিনটে আছে, এটা দিয়ে চারটে, এই কটা করে নিতে পারলে কমপ্লিট হয়ে যাবে। রান্নাবান্না আজকে আর কিছু করছি না, রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছি, চলে আসবে হোম ডেলিভারি, ঠিক আছে? ঘুগনি আছে, এখনো পর্যন্ত খেয়ে আমি শেষ করতে পারিনি, একা একা হয় নাকি তাই অতটা ঘুগনি। যাই হোক, একটুখানি খাই দেখি, খিদে পেয়ে গেছে, কারণ অনেকক্ষণ হয়ে গেল অর্ডার দিয়েছে, এখনো পর্যন্ত আসলোই না, জানি না কখন আসবে। তো যাই হোক, কাজ বাজ মিটাতে মিটাতে এখন বাজলো হচ্ছে ওরে বাপরে 4টে। তো দেখা যাক কখন খাবার দাবার আসে, আর এই কটা আর কি প্যাকিং করলে হয়ে যাবে। তারপরে তাই আর কি স্নান করব, স্নানের জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হলে তারপরে যাব। তাই যে আমার খাবার দাবার চলে এসছে, যেটা আমি অর্ডার করেছিলাম, ঠিক আছে? তো এই তো এবার আর কি খাওয়া দাওয়া করব। যাই হোক, ঘরে বসে এরকম হোম ডেলিভারি পেলে তো আর কোনো কথাই হবে না। যে কাগজ টাগজ কেটে কুচো বেরিয়েছে সেগুলো সব ওখানে রেখে দিয়েছে ওরকমভাবে, ওটা ক্লিন করতে হবে, করবো পরে করবো। ভীষণ জোরে খিদে পেয়েছে, খেয়ে দিয়ে নিই তারপরে সব কাজ। আর পুজোও হয়ে গেছে, তো এবার একটু সেবা করা যাক, পেটটাকে একটু শান্ত করে নিই, ঠিক আছে? তাই যে আমার খাবার চলে এসছে, এখানে আছে হচ্ছে ফ্রাইড রাইস, ঠিক আছে? এই হচ্ছে ফ্রাইড রাইস, চাল কি চাল দিয়েছে এটা, আর এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে শেজওয়ান চিকেন, ঠিক আছে? তাই এই হচ্ছে আজকে আমার খাবার। হাফ প্লেট আমি আর কি ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম, তো এটা আমার জন্য একদম ঠিক আছে, কিন্তু এই শেজওয়ান আর কি চিকেনটা আমি ফুল প্লেট বলেছিলাম, কারণ রাতেও আমার লাগবে। তো এখন 4 পিস নিয়েছি, আর এখানে যা বাদ বাকি আছে তো এটা আমার হয়ে যাবে। 3 6, বাবা অনেকগুলো দিয়েছে তো, তো যা আছে থাক বাবা, এটা আমার রাতে হয়ে যাবে। আর এটা এখন পেঁয়াজটা আমাকে দেয়নি, তো আমি এরকমভাবেই আর কি কেটে নিলাম আমার জন্য। স্যালাড বলতে ঘরে কিছু নেই, শসা টসা কিছু নেই, তো পেঁয়াজ ছিল ওই জন্য কেটে নিলাম। তা দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু আর কি শুয়ে রেস্ট নিচ্ছিলাম। তো তারপরে এখন আর কি সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধ্যা দিয়ে ড্রেস চেঞ্জ করে সন্ধ্যা দিয়ে আবার যেটা পরেছিলাম তো সেটাই পরে নিয়েছি। এখন চলে আসলাম রান্নাঘরে। মনেই ছিল না যে ঘরে আমার চিকেনটা রেখে দিয়েছিলাম ইয়ে করবো বলে, কি বলে পাকোড়া বানাবো বলে। তো এখানে এখন একটু বানাচ্ছি হচ্ছে কফি, আর ঘুগনিটা ওরকমভাবেই ধরা আছে। ভেবেছিলাম বিকেলে একটু বাড়ির দিকে যাব, কিন্তু আর মনটা চাইলো না, মানে যেতে ইচ্ছা করলো না। যাই হোক বিকেল আর কি, মানে বিকেলবেলাই তো আমি আর কি স্নান করলাম 4:30 ওরকম নাগাদ। তো যাই হোক এখন কফি বানাচ্ছি, আর পাকোড়ার জন্য যা যা লাগবে আদা পেঁয়াজ রসুন এই যে সব এখন কেটে কুটে রেডি করছি, ঠিক আছে। পকোড়ার মশলা কিন্তু এখানে একদম রেডি, ঠিক আছে। আদা রসুন আর আছে হচ্ছে কাঁচা লঙ্কা। তবে দুঃখের বিষয় চিকেনটা এখনো পর্যন্ত গলেনি, মানে বরফ হয়ে আছে, তো সেটাই আর কি। তাই যে চিকেনটা এখানে এখন বরফ আর কি একদম গলিয়ে নিয়ে তারপরে তাই আদা রসুন যে বাটাটা ছিল সেটা দিয়ে দিলাম, লঙ্কাও একেবারে বেটে নিয়েছি। এবার এক এক করে উপকরণগুলো এর মধ্যে দেবো, দিয়ে এটাকে মিক্সড করতে হবে ভালো করে। তো সব উপকরণ এখানে দিয়ে দিলাম, এবার শুধু লেবুর রস দিতে বাকি আছে। তো লেবুটা সেই কবে কিনে নিয়ে এসেছি, হ্যাঁ এখনো পর্যন্ত আর কি কিছু করাই হয়নি, তো আজকে আর কি গেল। বেকিং সোডা দিয়েছি, কারণ একটু ফেনা মতো হয়েছে। তো এবার এগুলো সব একসাথে মিক্স করে নিই। অনেকদিন হয়ে গেল এই বিছানার চাদরটা চেঞ্জ করা হয় না, আসলে এই ঘরটাতে অতটা আসাও হয় না আর সেভাবে ঘরটা ব্যবহার করা হয় না, যার কারণে এদিকটায় অতটা নজর নেই। অনেকদিন বাদে আর কি বিছানা বেড কভারটা আর কি চেঞ্জ করলাম, তো একটা অন্য পেতে নিই। ঘরে মোটে 3টে বেডশিট আছে, তো যাই হোক এই ওলট পালট করে আর কি পাচ্ছি। আর ওই ইয়ে করবো ভাবছি কি এই মাসে মাইনে পেলে একটা আলনাও কিনবো, আর ওই বিছানার দুটো চাদর কেনার দরকার, মানে বেড কভার। এই স্টারগুলোকে তো ঠিকভাবে আর কি সেটই করতে পারলাম না, শুধু শুধু এদেরকে এখানে লাগিয়ে রেখে লাভ নেই, নোংরা হয়ে যাচ্ছে জিনিসটা। যতবারই সেই সেট করতে যাচ্ছি ততবারই খুলে খুলে পড়ে যাচ্ছে, কি দরকার।
এইভাবে একটা বাক্সের মধ্যে রেখে দিতে হবে। চিকেনটাকে এই যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, হয়ে গেছে, এবার আর কি ভাজবো। আর আজকে বিকেলে দাদাভাই, বৌদি, মা সবাই আসার কথা ছিল, কিন্তু আসলো না। আসলে মানে বুঝতেই পারছো সরস্বতী পুজো বাড়ির সামনেই, তো ওখানে গেছে। আর তাছাড়াও বৌদির কটা দিন ধরে শরীরটা খুবই খারাপ যাচ্ছে, তো ওই জন্যই দাদাভাই বললো যে থাকবো না, এখন আর যাবো না, অন্য কোনো দিন যাবো। আমি বললাম, ঠিক আছে চলো তাই হোক। আসলে ওর না কয়েকটা দিন ধরে শরীরটা খারাপ, তো ডক্টরের কাছেও গেছিলো, ডক্টর দেখিয়েছে, ওষুধ নিয়েছে, আবার এদিকে বললো যে একটুখানি ঝাড়িয়ে নিই, তো একটু সেদিন গেলাম। তো ওই টোনার দাদু আর কি একটু ঝাড়ফুঁক করে, মানে হাওয়া বাতাস, যেটা আর কি আমরা বেশিরভাগ লোকই মানি যে একটু হাওয়া বাতাস চলাচল করলে গায়ে লেগে যায়, নতুন বিবাহিত যারা আছে তাদের, তো সেই কারণেই। যাই হোক, চলো এখন আর কি চিকেন পাকোড়াটা বানিয়ে নিই। এখানে বসিয়ে দিচ্ছি কড়াই, ঠিক আছে। গ্যাসটাকে একটু কমিয়ে দিলাম, নাহলে ধরো চচ্চড় করে লেগে যাবে আমার চিকেনগুলো ছাড়তে ছাড়তে। এই যে এখানে এখন পাকোড়াগুলো ভাজছি, এই হাতটা তো আটকানো, তো এক হাত দিয়ে ভাজছি আর উল্টাচ্ছি, একটু অসুবিধা হচ্ছে, হয়ে যাবে আস্তে আস্তে করছি তো। এখানে এখন চা ফুটাচ্ছি, চাটা হয়ে গেলেই ব্যাস হয়ে যাবে। আর এই কটা পকোড়া নামিয়ে নেব, লাস্টটা পুড়ে গেল। তাই যে আমার সন্ধ্যাবেলার টিফিন রেডি, চিকেন পাকোড়া, তার সাথে কাসুন্দি আর একটু টমেটো সস নিয়ে নিলাম, আর এক কাপ চা। ভেবেছিলাম আজকে একটু সন্ধ্যাবেলা বেরোবো, মানে বাড়ির দিকে যাব, তো আর মন চাইলো না। আর গরমের দিন পড়ে গেছে, ফ্যান চালাতে হচ্ছে। একদম গরমা গরম পাকোড়া, ধোয়া উঠছে। গতকালকে আমি লাইভও করেছি ফ্যান চালিয়ে, নাহলে গরমে বসা যাচ্ছিল না। আর নতুন শাড়ি তো, মানে বিভৎস পরিমাণে গরম লাগছিল। গতকালকে এই আর কি ওয়াল যেটা আর কি লাগিয়েছিলাম ঘাসটাকে না দেওয়ালে, ও ফটাস করে খুলে পড়ে গেছে। লাইভ শেষ করে উঠেছি, উঠে আমি ফটো তুলছিলাম, ফটোশ্যুট করতে গিয়ে এবার একটুখানি চাপ লেগেছে, এরকম হাতে ঘষা লেগে সোফাটা বিছিয়ে গেছে। ও বাবা, ও ঝরঝর করে খুলে পড়ে গেল। আসলে ভালোভাবে লাগাতে পারিনি তো দেওয়ালে, ঠিকভাবে যে একেবারে পুরোটা সেট করবো সেটা তো করতে পারিনি, হয় নাকি? তাই কোনো হাতুড়ি টাতুড়ি কিছু নেই, একটা তালার সাহায্যে আর কি যেটুকু পেরেছি পিটিয়ে পিটিয়ে করার চেষ্টা করেছি, তো ওইভাবে হয় নাকি তাই কখনো? তো যাই হোক, দেখতে হবে একজন কাউকে এনে, বা দাদা ভাই যেদিন আসবে সেই দিন ছাড়া আর মনে হয় না করতে পারবো।
কারণ দুজনের কাজ একদম ভালোভাবে যদি লাগাতে হয় তাহলে দুজন মিলে করতে হবে, একজন এ মাথায় ধরবে আর একজন, নাহলে ওই একার কাজে এরকমই হবে, দুদিন বাদে বাদে খুলে যাবে। তো যাই হোক, এখানে এখন ভর্তি জামা কাপড়। এই যে জামা কাপড়গুলো দেখছো এগুলো সব আর কি কিছু কাচার আছে আর কিছু ভাঁজ করে আলমারিতে রাখার আছে। এই সন্ধ্যাবেলায় কিন্তু রান্নাঘরে ভিডিও করলাম ট্রাইপডটা হাতে নিয়ে, ঠিক আছে, হাতে নিয়ে বলছি সেট করে। এবার ওকে যে খুলে রেখে কোথায় যে রেখে দিয়েছি আমার এখন মাথা কাজ করছে না, খুঁজেই পাচ্ছি না তাকে। কত করে খুঁজলাম কোথাও পাচ্ছি না। এই জামা কাপড়গুলো উল্টালাম যে এর মধ্যে আছে কি, তাও দেখলাম নেই। যাই হোক, বড় ট্রাইপডটা নিয়ে আসলাম, রিং লাইটটা আর কি নিয়ে এসে এখন এই যে কথা বলছি তোমাদের সাথে। লাইভ করতে গিয়ে, অ্যাডের ভিডিও শ্যুট করতে গিয়ে মানে যে যে জামা কাপড়গুলো পরা হয়, ভিডিও শ্যুট করার পরে আর অত এনার্জি থাকে না যে পরে ভাঁজভুজ করে রাখবো খুলে। তো তারপরে তো আর সঙ্গে সঙ্গে ভাঁজ করি না, ওই একটুখানি রোদে দিয়ে রেখে দিই, তারপরে ভাঁজ করবো সেটাও আর মনে থাকে না, এই পরে গিয়ে তারপরটাই মনে পড়ে। এই তো হচ্ছে কাজ। এটা যেমন আজকে একটুখানি আর কি রোদ লাগিয়ে দিলাম, যেহেতু কালকে আর কি পরেছি, গরম যা পড়ছে ঘেমে নিয়ে একাকার হয়েছিলাম। আজকে একটু হাতে ফাঁকা সময় আছে, তাই ভাবলাম যে বসে না থেকে দেখি আসনে একটা অন্তত ফুল তুলে রাখি। সময়ই পাওয়া যায় না। আসনটা ধরেছি সেই কবে, এখনও পর্যন্ত কমপ্লিটই করতে পারলাম না। যাই হোক, রাতে আর খাওয়া দাওয়া করার মতো কোনো রকম ইচ্ছা আমার নেই, কারণ সন্ধ্যাবেলা যা ওই পকোড়া খেয়েছি তাতে আমার ফুল পেট, আর কিচ্ছু খেতে হবে না। আর ওই চা বানিয়ে নিয়েছিলাম ব্যাস। আর যদি খিদে পাই তাহলে দুপুরে যে আর কি খাবারটা ছিল অল্প একটু, তো সেটা দিয়েই হয়ে যাবে, ঠিক আছে। আমি হাফ প্লেট রাইস অর্ডার করেছিলাম, তো অতটা খেতে পারিনি, কিছুটা রয়েই গেছে।
তা রাত হয়েছে বেশ অনেক, আর মনে হচ্ছে যে আমার শরীরটা একটু খারাপ হবে, ঠান্ডা ঠান্ডা লাগবে, মাথা টাথা দিয়ে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে, তার সাথে আর কি নাক দিয়ে কাঁচা জল পড়ছে, গলাটা খুসখুস করছে, মানে পুরোপুরি একদম ঠান্ডা লাগার সিমটম দেখা দিচ্ছে, ঠিক আছে। তো এই কদিন মানে লাইভ করতে গিয়ে অবেলায় স্নান করা, শুধু লাইভের দোষ দিয়ে লাভ নেই, আমি নিজেই একেবারে মানে পুরো যা নয় তাই হয়ে গেছি, যা তা। তো যখন মন চাইছে তখন স্নান করছি, ওই অবেলা অবেলা করে তারপরে লাইভ করতে গিয়ে যেদিন লাইভ করছি সেদিন মাথা ঘষছি, হ্যাঁ, আর মাথা ঘষলেই আমার ঠান্ডা লেগে যায়। তো ওই ওই মানে অনিয়মের জন্যই হচ্ছে, বোঝা গেছে। যাই হোক, আগামীকাল তোমাদের সাথে কথা হচ্ছে। আজকের মতো tata, bye, good night and sweet dream. আর বেশি কথা বলতে পারছি না, গলা খুসখুস করছে আমার। টাটা।